হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো আজকে এখানে আমি রান্না করছিলাম আলু দিয়ে চিংড়ি, আর সেটার রেসিপি অ্যান্ড ভিডিও আপনার সাথে শেয়ার করছি। কারণ যেহেতু আমি ভিডিও বানাই, প্রত্যেকদিন নতুন নতুন একটা ভিডিও আমাকে আপডেট দিতে হয়, এর জন্য যখন যাই রান্না করি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে আমি পেঁয়াজটা লাল করে নিয়েছিলাম, লাল করে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম। চিংড়ি মাছটাকে আমি পাঁচ মিনিটের মতন ভেজে নিয়েছিলাম। এর মধ্যে এখন আমি আদা রসুন অ্যাড করে দিচ্ছি। আদা রসুনটাকে আমি হালকা কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছিলাম। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা দিয়ে এখানে আমি মশলাগুলি অ্যাড করে দিব। এখানে আমি লবণ দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ মরিচ দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে চাড়িয়ে নিতে পারেন। আর আধা চামচ হলুদ দিয়ে দিলাম। এটাকে একটুখানি একটু লাড়াচাড়া দিয়ে এখানে আমি একটু ঢেকে দিব, যাতে একটু মশলাটা ভালো করে কষিয়ে যায়। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। একটু লাড়াচাড়া দিয়ে দেখছিলাম যে নিচের থেকে লেগে তো যায়নি। তেলটা আমার যেহেতু উপরে চলে এসেছে, এখন এর মধ্যে আমি আলু অ্যাড করে দিব। আলুটা দিয়ে আমি একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আলুটাও আমরা একটু কিছুক্ষণের জন্য কষিয়ে নিব, কারণ যত বেশি কষানো হবে স্বাদটা কিন্তু তত বেশি আসবে। আমরা পাঁচ মিনিটের জন্য একটু কষাই নিব, ঢেকে দিচ্ছিলাম কিছুক্ষণের জন্য। তো পাঁচ মিনিট হয়ে গেছে, দেখছি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিব। আর আপনি যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার ভিডিওকে একটা লাইক দিবেন, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, যেহেতু আমি নতুন তাই। আর আপনাদের সাপোর্ট আমার খুব বেশি প্রয়োজন। Thank you আমার ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। তো এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি। তো আমি এখানে দশ মিনিট পরে ঢাকনাটা উল্টিয়ে দেখছিলাম যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এটা একটু হবে পাঁচ মিনিট, এর জন্য আমি আবারও ঢেকে দিব। তো এটা আমার হয়ে গেছিলো। আমি আপনাকে লাস্ট ফিনিশিংটা দেখাতে পারিনি, কারণ আমার ঘরে মেহমান চলে এসেছিলো। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আর এটাই লাস্ট আমার ফিনিশিং ছিল। Thank you so much watching my video.